নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শীতের এক সকালে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানায়। আজ আপনাদের ঘুরে দেখাবো কলকাতার আলিপুর চিড়িয়াখানা এবং তার সাথে জেনে নেব এই চিড়িয়াখানার ইতিহাস আর তার সাথে কিছু অজানা তথ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। 1800 সালে বাংলার গভর্নর জেনারেল আর্থার ওয়েলেসলি কলকাতার কাছেই ব্যারাকপুরে তার গরমকালের বাসস্থানে ভারতীয় প্রাকৃতিক ইতিহাস প্রকল্পের অঙ্গ হিসাবে একটি ছোট পশু উদ্যান গড়ে তোলেন। আর্থার ওয়েলেসলি তাঁর দাদা ভারতের গভর্নর জেনারেল রিচার্ড ওয়েলেসলির সঙ্গে ইংল্যান্ডে ফিরে গেলে বিশিষ্ট স্কটিশ চিকিৎসক প্রাণীতত্ত্ববিদ ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন এই পশুগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন। এরপর বিশ্বের বিভিন্ন শহরে চিড়িয়াখানা স্থাপিত হতে থাকলে কলকাতার ব্রিটিশ সম্প্রদায়ও এই পশু উদ্যানটিকে একটি বিধিবদ্ধ চিড়িয়াখানার রূপ দেওয়ার কথা ভাবতে থাকেন। 1841 সালের জুলাই মাসে Calcutta Journal of Natural History পত্রিকায় কলকাতায় চিড়িয়াখানা স্থাপনের পক্ষে সওয়াল করা হয়। 1873 সালে lieutenant governor sir Richard Temple কলকাতায় একটি চিড়িয়াখানা স্থাপনের প্রস্তাব দেন। সরকার এশিয়াটিক সোসাইটি ও এগ্রি হর্টিকালচার সোসাইটিকে যৌথভাবে চিড়িয়াখানা স্থাপনের জন্য জমি প্রদান করে আলিপুরে। 1876 সালের 1 জানুয়ারি প্রিন্স অফ ওয়েলস সপ্তম এডওয়ার্ড আনুষ্ঠানিকভাবে চিড়িয়াখানাটি উদ্বোধন করেন কলকাতার অভিজাত শহরতলি আলিপুর অঞ্চলে। প্রথম দিকে চিড়িয়াখানাটি গঠিত হয়েছিল ভারতীয় রেলওয়ে স্টেশনের বৈদ্যুতিকরণের দায়িত্বপ্রাপ্ত জার্মান ইলেকট্রিশিয়ান কার্ল লুইস সোয়েলডারের ব্যক্তিগত পশু উদ্যানের পশু পাখি নিয়ে। সাধারণ জনসাধারণের থেকে প্রাপ্ত উপহারও গৃহীত হয়। চিড়িয়াখানায় প্রথম দিকে যে পশু পাখিগুলি ছিল সেগুলি হলো আফ্রিকান বাফেলো, জ্যাঞ্জিবার ভেড়া, গৃহপালিত ভেড়া, চার শৃঙ্গি বিশিষ্ট ভেড়া, সংকর কাশ্মীরি ছাগল, ইন্ডিয়ান অ্যান্টেলোপ, ইন্ডিয়ান গেজেল, সম্বর হরিণ, চিত্রা হরিণ ও প্যারা হরিণ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ভারতীয় ও ব্রিটিশ অভিজাত ব্যক্তিদের দানে এই চিড়িয়াখানা পুষ্ট হতে থাকে। ময়মনসিংহের রাজা সূর্যকান্ত আচার্যের সম্মানে এখানকার ওপেন এয়ার টাইগার এনক্লোজারটির নামকরণ হয় ময়মনসিংহ এনক্লোজার। এছাড়াও মহীশূরের রাজা চতুর্থ কৃষ্ণরাজ ওয়াদিদার তার পশু উদ্যান থেকে অনেক পশু দান করেছিলেন এখানে। প্রথম দিকে একটি সম্মানিক ম্যানেজিং কমিটি এই চিড়িয়াখানা চালাতো। এই কমিটির সদস্য ছিলেন সোয়েন্ডলার ও বিখ্যাত উদ্ভিদবিদ জর্জ কিং। চিড়িয়াখানায় প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট ছিলেন রামব্রহ্ম সান্যাল। তিনি এই চিড়িয়াখানায় অনেক উন্নতি করেছিলেন এবং সেই যুগে বন্দি প্রযোজনে সাফল্য অর্জন করেছিলেন। 1889 সালে চিড়িয়াখানায় তিনি দুর্লভ সুমাত্রান গন্ডারের প্রযোজন করান। প্রাণীরক্ষণে সেই যুগে আলিপুর চিড়িয়াখানা খুবই সুনাম অর্জন করে। সিংহ ও বাঘের ক্রসব্রিডিং ঘটিয়ে টাইগন ও লিটিগন জাতীয় সংকর প্রাণীর প্রযোজন করে আলিপুর পশুশালা বিজ্ঞানী সমাজের দৃষ্টি আকর্ষণ করেছিল। চার্লস ডিওইলি এই পশু উদ্যানের জলরং ছবি এঁকেছিলেন এবং বিশিষ্ট ফরাসি উদ্ভিদতত্ত্ববিদ ভিক্টর জ্যাকমো এই উদ্যান পরিদর্শন করেছিলেন বলে জানা যায়। 1810 সালে স্যার স্টামফোর্ড রাফেল এই উদ্যানে এসে প্রথম টাপির শিকার করেন। মনে করা হয় এই উদ্যানের কতকগুলি বৈশিষ্ট্য লন্ডন চিড়িয়াখানা কর্তৃপক্ষকেও অনুপ্রাণিত করেছিল। 1970-এর দশকে চিড়িয়াখানায় দুটি টাইগনের জন্ম হয়, রুদ্রাণী ও রঞ্জিনী। রয়্যাল বেঙ্গল টাইগার ও আফ্রিকান লায়নের সংকরায়নের ফলে এদের জন্ম হয়। আফ্রিকান সিংহের ঔরসে রুদ্রাণী 7টি সন্তানের জন্ম দেয়। এর ফলে লিটিগন প্রজাতির সৃষ্টি হয়। এদের মধ্যে কিউবানাকান নামে একটি লিটিগন পূর্ণ বয়স পর্যন্ত বেঁচে ছিল।
Alipur পশুশালার আয়তন 45 একর। গত 50 বছরে এই চিড়িয়াখানার বিস্তার সম্ভব হয়নি শহরায়নের ফলে। এখানে একটি সরীসৃপ ভবন, একটি বনমানুষ ভবন, একটি হস্তি ভবন ও একটি প্যান্থার ভবন রয়েছে। প্যান্থার ভবনের পিছনে বাঘ ও সিংহের জন্য ওপেন এয়ার এনক্লোজার রয়েছে। একটি আলাদা শিশুদের চিড়িয়াখানাও রয়েছে। চিড়িয়াখানার মাঝের জলাশয়ে প্রচুর পরিযায়ী পাখি আসে। চিড়িয়াখানার সামনেই রাস্তার ঠিক উল্টো দিকে চিড়িয়াখানা অনুমোদিত kolkata অ্যাকোয়ারিয়াম অবস্থিত, যা আলিপুর চিড়িয়াখানারই অংশ। আলিপুর চিড়িয়াখানা কলকাতার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু প্রবেশ মূল্য কম হওয়ায় চিড়িয়াখানা থেকে রাজস্ব আদায় কম হয়। 2003 সালে চিড়িয়াখানার প্রবেশ মূল্য 5 টাকা থেকে বাড়িয়ে 10 টাকা করা হয়। তবে বর্তমানে 5 বছরের নিচে ছোটদের জন্য 20 টাকা এবং 5 বছরের ঊর্ধ্বে হলে 50 টাকা করে ধার্য করা হয়েছে। 2005 সালের হিসাব অনুযায়ী চিড়িয়াখানায় বার্ষিক জনসমাগম হয় প্রায় 20 লক্ষ। এর মধ্যে বড়দিন ও ইংরেজি নববর্ষের দিন চিড়িয়াখানায় আসেন প্রায় 2.5 লক্ষেরও বেশি মানুষ। চিড়িয়াখানায় রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, আফ্রিকান সিংহ, জাগুয়ার, জলহস্তী, ভারতীয় একশৃঙ্গ গন্ডার, reticulated giraffe, grand zebra, emu, dromedary camel ও ভারতীয় হাতি।
এছাড়া চিড়িয়াখানায় প্রচুর আকর্ষণীয় পাখি রয়েছে। এদের মধ্যে 1980-র দশক পর্যন্ত বিপন্ন প্রাণীর তালিকায় থাকা ম্যাকাও প্রজাতির বৃহদাকার তোতা, কনুর, লরি ও লরিটিক রয়েছে। আর রয়েছে টোরাকো, ধনেশ, সোনালী মথুরা এবং সোয়াইনহোস পেজেন্ট। কয়েকটি এমু, ক্যাসাওরি ও অস্ট্রিচও রয়েছে। 2013 সালের আগস্ট মাস থেকে আলিপুর চিড়িয়াখানা পশু দত্তক নেবার প্রথা চালু করে। আপনি চাইলে এই চিড়িয়াখানার কোনো পশুকে দত্তক নিতে পারেন। আলিপুর চিড়িয়াখানার সবথেকে বিখ্যাত প্রাণীটি হল অ্যালডেব্রা দৈত্যকার কচ্ছপ প্রজাতির অদ্বৈত, যা কিনা লর্ড ক্লাইভের পোষ্য ছিল। সেশেলসের ব্রিটিশ নাবিকরা এটি রবার্ট ক্লাইভকে উপহার দেন। প্রাণীটি 1875 সালে আলিপুর চিড়িয়াখানায় আসে। 2006 সালে মৃত্যুকালে কচ্ছপটির বয়স ছিল 250 বছরেরও বেশি। এটাই ছিল সেই সময়কার প্রবীণতম প্রাণী। আলিপুর চিড়িয়াখানা আসতে হলে আপনাকে পৌঁছাতে হবে হেস্টিংস বা পিটিএস বাস স্ট্যান্ডে। তারপর ওখান থেকে 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন আলিপুর চিড়িয়াখানায়। মূলত শীতকালেই পর্যটকরা এখানে ভিড় করেন, তবে বছরের অন্যান্য সময়ও আসা যায়। এখানে আসার সময় অবশ্যই নিজেদের খাবার সাথে আনবেন, কারণ এখানে খাবারের তেমন কোনো ব্যবস্থা নেই। এখানে বাড়ি থেকে খাবার এনে পিকনিকের সুব্যবস্থা রয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে।